বইমেলা মানেই মেলা বই, সেখানেই আত্মপ্রকাশ হলো এক তরুণ তুর্কির। ক্রীড়া সাংবাদিকতায় বুম হাতে ঘুরে বেড়ানো জয়জ্যোতি ঘোষই এবার হাতে তুলে নিয়েছেন কলম, ঝরঝরে লেখা। জয়জ্যোতির প্রথম বই নস্টালজিয়া ও ক্রিকেটীয় রোম্যান্স। বইমেলার মাঠেই উদ্বোধন হয়ে গেল সেই বইয়ের। উদ্বোধন হলো মহেন্দ্র সিং ধোনির ছোটবেলার কোচ কেশব বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। এই বইটি পাওয়া যাচ্ছে সন্ধ্যা প্রকাশনের একশো ছেচল্লিশ নাম্বার স্টলে।
দেখুন, এই বইটা হচ্ছে নস্টালজিয়া এবং ক্রিকেটীয় রোমান্স, এবং এই বইটায় তিনটি পর্যায়ে আমি যদি ভাগ করি, মূলত তিনটি পর্যায়, টোটাল চারটি পর্যায়। প্রথম পর্যায় হচ্ছে ক্রিকেট যখন গল্প, মানে অজানা ভারতীয় ক্রিকেটের অনেক কাহিনী, আধুনিক ভারতীয় ক্রিকেট যদি বলি, অজানা অনেক গল্প রয়েছে এবং অনেক যারা নাইনটিজে ক্রিকেট দেখেছেন তারা তাদের কাছে অনেক কিন্তু গ্রহণযোগ্য হবে এই বইটি। এবং একই সঙ্গে যদি দ্বিতীয় পর্যায়ে বলি, দ্বিতীয় পর্যায়ে রয়েছে বিভিন্ন সাক্ষাৎকার। আমার তেরো বছরের ক্রিকেট সাংবাদিক কেরিয়ার, সাংবাদিকতার কেরিয়ার, এবং সেখানে যেসব কিংবদন্তিদের মুখোমুখি হয়েছে, সচিন, সৌরভ, গাভাস্কার, লারা লক্ষ্মণ, তাদের আলাপচারিতা, তারা কেমন আমার চোখে, সেটা আমি তুলে ধরার চেষ্টা করেছি। এবং থার্ড পার্টটা হচ্ছে দু হাজার তেইশ বিশ্বকাপের ডায়েরি। মূলত এই তিনটি পর্যায় নিয়ে বইটি, আশা করব যে যারা ক্রিকেট প্রেমী তাদের কাছে গ্রহণযোগ্যতা পাবে। তেরো বছরের কাহিনীর মধ্যে সব থেকে মানে বড় মোমেন্ট হচ্ছে সচিনের ইন্টারভিউ, যেটা মুম্বাইতে তাজল্যান্ড সেন্টে নেওয়া, এবং সেটা এখানে রয়েছে সচিন টেন্ডুলকারের সাক্ষাৎকার। সব বলবো না, সব বললে মানে বই পড়ার আগ্রহটা থাকবে না, তবে এটা বলছি যে এমন কিছু কথা রয়েছে যেটা অন্য কোথাও পাবেন না। তাই সেই কথাগুলো, সেই মানে মহাতারকা সচিন বা গাভাস্কার তো মহাতারকা, সেখানকার একদম ক্যাজুয়াল যে কথাবার্তা তাদের তাদের তরফ থেকে এসছে, সেটা জানার জন্য অবশ্যই বইটি পড়তে হবে। যেটা বললাম যে তিনটি পর্যায়ে, একটা হচ্ছে বিভিন্ন নাইনটিজের বিভিন্ন ক্রিকেটীয় কাহিনী, যেমন টাইটান কাপ, হিরো কাপ শেষ ওভার সচিন করেছিলেন, কার নির্দেশে করেছিলেন, সচিনের এটা কি নিজের নির্দেশ, মানে নিজের থেকেই তিনি বল নিয়ে নিয়েছেন নাকি কারো নির্দেশে সচিনকে দেওয়া হয়েছিল। টাইটান কাপের স্পন্সর, এই যে টাইটান কাপ আমরা বলি নাইনটি সিক্স, টাইটান কাপ কিভাবে স্পন্সরটা এলো, পেপসি রাতারাতি উঠে গেল, স্পন্সরশিপ করার কথা ছিল এই ত্রিদেশীয় টুর্নামেন্টে। তারপর নাইনটি এইটের মরুঝড়, তার আগের দিন মানে আমরা জানি নাইনটি এইটে সচিনের যে একশো চৌত্রিশ রানের ইনিংস তার বার্থডে, তার আগের রাতে কি হয়েছিল। তো অনেক রকম আনটোল্ড স্টোরিজ রয়েছে। হেনরি ওলোঙ্গাকে আমরা জানি যে সেই নাইনটিজেই সচিন টেন্ডুলকার মেরে ছাড়খাড় করে দিয়েছেন, সেই ছত্রিশ ঘন্টা। বিভিন্ন আনটোল্ড স্টোরিজ না পড়লে জানা যাবে না। অনেকের হয়তো কিছু কিছু জানা জিনিস জানা, তবে সবকিছু জানা নয়। সবকিছু জানতে গেলে এটা পড়তে হবে। আর অবশ্যই বিভিন্ন সেলিব্রিটির মানে ক্রিকেট কিংবদন্তির সাক্ষাৎকার তো রয়েছেই, তো সেইখানেও মানে পুঙ্খানুপুঙ্খানুভাবে তুলে ধরা হয়েছে। আর একই সঙ্গে দু হাজার তেইশ বিশ্বকাপ যেটা ভারতে হয়েছিল, যে কটা ম্যাচ আমি যে কোনো যে কটা ভেন্যুতে কভার করেছি সব কটা কিন্তু রয়েছে এই বই নস্টালজিয়া এবং ক্রিকেটের রোম্যান্সে।
দেখুন, এটা একটা আমার পক্ষে একটা আনন্দের দিন। কেন আজ আমি কলকাতায় আছি, কেন জেনে আমি কলকাতায় থাকি না, আমি থাকি রাঁচিতে। ঘটনাচক্রে আমি কলকাতা এসেছি চার মাস ধরে, এবং ওই দিনের মধ্যে আজকে ওর বইটা লঞ্চ হচ্ছে। এর চেয়ে শুভ লক্ষণ আর কিছু হতে পারে না। এবং ওর বইটার মধ্যে অনেক কিছু আছে যেটা যারা স্পোর্টস লাভার, যারা আপনার ডকুমেন্ট নিয়ে ডিল করে, তাদের বইটা নিয়ে খালি বইয়ের মধ্যে খালি ডকুমেন্ট নেই, অনেক কিছু ছোটো ছোটো ঘটনা আছে যে যেগুলো আমরা আনটোল্ড বলি, সেগুলো ঘটনা বইটার মধ্যে আছে। সেগুলো কিনলে জানতে পারবে, অনেক কিছু জানা যায়। আমার কি বলুন, গল্পটা পছন্দের মধ্যে বলতে পারেন যে কয়েকটা কয়েকটা ফ্যাক্ট আছে যেটা আমি বলা উচিত হবে না এখানটায়। কয়েকটা ফ্যাক্ট আছে সচিনের উপর আছে, পড়তে হবে। কারণ সব কিছু যদি ইম্পর্টেন্ট, আপনাকে আমি ইম্পর্টেন্ট চ্যাপ্টার বলতে পারি, কিন্তু চ্যাপ্টার তো তো ক্যান্ডিডেটকে পড়তে হবে। সেরকম ক্যান্ডিডেট হচ্ছে এখানে যারা বই লাভার, তারা বইটা নিয়ে পড়বে, তাহলে জানতে পারবে।
বইটা একটা অসাধারণ বই হয়েছে। এটা নস্টালজি এবং ক্রিকেট রোম্যান্স বলে বইটার নাম। জয়জ্যোতি ঘোষ লিখেছে, আমার ছোট ভাই, আমার অনুজ সাংবাদিক বন্ধু। ও গত দশ বছর বারো বছরে প্রায় গোটা বিশ্বই ঘুরে ফেলেছে, বিশ্বকাপ কভার করেছে, তোমরা জানো। ওর বিভিন্ন অভিজ্ঞতা, বিভিন্ন সেলিব্রিটি স্পোর্টসম্যান যারা আছে, সচিন থেকে শুরু করে ধোনি থেকে শুরু করে মহেন্দ্র সিং ধোনি থেকে শুরু করে সবাই তার তাদের সৌরভ সবার ইন্টারভিউ করেছে। সেই সমস্ত ইন্টারভিউ এবং তাদের যে অন্তরঙ্গ কথাবার্তা যেগুলো সাক্ষী ছিল সেগুলো নিয়ে বইটা লিখেছে। বইটা প্রকাশ করতে পেরে আমরা আমাদের খুব ভালো লাগছে। বইটা প্রকাশ করতে মানে এটা এই বইটা তোমরা দেখেছো, ইতিমধ্যে এখানে আছেও, ডিসপ্লেতেও রয়েছে। এটা মানে একদিকে ওর যেমন সাফল্য, এটা আমাদেরও একটা সাফল্য। জানতে পারবে ভারত এখন আধুনিক ভারতীয় ক্রিকেটের যে অবস্থা, এই সময়কার যারা সেলিব্রিটি ক্রিকেটার তাদের বিভিন্ন বিষয় সেগুলো জানতে পারবে। ভীষণ মানে ভাবাই যাচ্ছে না। মানে আমি ওকে আমি প্রায় এক বছর ধরে চাপ দিচ্ছি যে লেখ লেখ লেখ। ও টিভি চ্যানেলের ব্যস্ততায় লিখতে পারছিল না। ওর প্রথম একটা বই আমরা করেছিলাম মুখোমুখি বলে, সেটাও যথেষ্ট সাফল্য পেয়েছে। সেই বইটাও বিভিন্ন ফুটবলার, ক্রিকেটার, যারা স্পোর্টসম্যান তাদের ইন্টারভিউ ছিল। এই বইটাতেও প্রচুর রসদ মানুষ পাবে, পাঠকরা পাবে।
Bureau report, channel ten. স্কুলের মাঠ থেকে খেলার মাঠ, সব জায়গাতে।